এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য অভিজ্ঞতার উপরে রিসার্চ করার পর অভিজ্ঞ শিকারীদের অভিমত এবং অভিজ্ঞতার ভিত্তিতে দেখানো হয়েছে। Gm Fishing BD অন্যের অভিমতকে সম্মান করে এবং শৌখিন শিকারীদের মতামতকে স্বাগত জানায়।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, নদীর জন্য স্পেশাল মিষ্টি চার। বর্তমান বাজারে ভাই চারের কোনো কোয়ালিটির শেষ নেই, তার চারের কোনো ধরনের শেষ নেই, রকমের শেষ নেই। হাজারো ব্যস্ততার মধ্যে হাজারো চারের ভিড়ে আমি একটা চার স্পেশাল নদীর জন্য চার নিয়ে আসলাম। সব ধরনের মাছের জন্য স্ট্রং একটা চার এবং খুব ভালো মানের একটা চার। চারটা যথেষ্ট ভালো কাজ করে। এটা দিয়ে আমি ফিশিং করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি এবং মার্কেটিং করছি যতদিন যাবৎ, তার মধ্যে এই চারটাই সবচেয়ে বেশি ভালো চলে। সেজন্যই আপনাদের জন্য এই চারটার রেসিপিটা আজকে নিয়ে আসলাম। অল্প পরিমাণে আপনাদের সামনে আমি তৈরি করব চার, যদিও আমি আগে পরে অনেক বেশি করেই বানাই, যেহেতু আমি এটা মার্কেটিং করে থাকি, কিন্তু আপনাদেরকে দেখানোর স্বার্থে অল্প পরিমাণ গাদ আমি সামনে নিয়েছি। এই গাদটা হচ্ছে এখানে প্রায় 8 কেজির মতো গাদ আছে। আমি এখানে 16 থেকে 17 কেজি গাদ নিয়েছিলাম। এটা জাল করতে করতে অর্ধেক পরিমাণ হয়ে গেছে, অর্থাৎ জাল করতে করতে গাদটা যখন অর্ধেক হয়ে যাবে তখন ধীরে ধীরে গাদটা লাল হয়ে যাবে এবং গাদের উপর একটা তেল ভাসবে, যদি গাদটা অরিজিনাল বা ভালো মানের হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাদটার উপরে কেমনটা লাল তেলের মতো। এখানে আমি অবশ্য কিছু ঘি ব্যবহার করেছি চারটা স্ট্রং হিসেবে তৈরি করার জন্য। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু মশলা এখানে মিক্স করে নিচ্ছি। অর্থাৎ আমি যে পরিমাণ মশলা এখানে দিব, চারের পরিমাণ কি পরিমাণ আছে এখানে সেই হিসাবে আমি এখানে মশলাটা দিচ্ছি। কারণ হচ্ছে আমি যেহেতু সবসময় তৈরি করি, তাই আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কতটুকু গাদে কতটুকু মশলা লাগবে এবং এই গাদের মধ্যে কতটুকু ঘিয়ের ছাঁচা লাগবে এবং খোল দিতে হবে। যাই হোক, আপনাদের জন্য আমি স্ক্রিনের মধ্যে অবশ্যই এটার একটা পরিমাণ আমি দিয়ে দেবো, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। একটা পরিমাণ আমি দিয়ে দেবো এবং এই পরিমাণটা যদি ফলো করেন এবং ভিডিওটি ভালোভাবে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই আপনি একজন সুন্দর মতো চারটা নিজে নিজেই তৈরি করতে পারবেন। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমি মশলাটা কিভাবে মিক্সার করছি। এখানে অবশ্য এক হাতে আমাকে কাজ করতে হচ্ছে, যেহেতু আমি একা ভিডিওটা করছি, এক হাতে ক্যামেরা এবং আরেক হাতে আমি মশলাটা মিক্স করছি। এতে একটু অসুবিধাও হচ্ছে, তারপরেও কিছু করার নেই। আমি এখন চামচটা পরিবর্তন করে নিব। এখানে একটা হাতা প্রয়োজন, কাঠের একটা হাতা আমি নিয়েছি বৈঠার মতো ছোট। যাই হোক, এখন মোবাইলটা আমি একটু স্ট্যান্ডে রেখে দুই হাতে কাজ করতে হবে, যেহেতু এখানে এক হাতে আর কাজ করার মতো তেমন কোনো সুযোগ নেই। আপনারা দেখছেন যে কি পরিমাণ লাল হয়েছে এখানে মিষ্টির গাতটা, এবং সাথে কিছু মশলা দিয়েছি পরিমাণ মতো। সেই মশলাটা আমি ভালোভাবে মিক্সার করে নিচ্ছি। মশলাটা এমনভাবে মিক্সার করতে হবে যাতে কোনোভাবে আলাদা না থাকে বা এক জায়গায় চলে না যায়। সমস্ত মশলাটা একদম ভালোভাবে পুরাটা গাদের সাথে মিক্স করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে আমি গাদটা কিন্তু গরম করে নিছি, অর্থাৎ এটা জাল করতে করতে অর্ধেক পরিমাণ করে ফেলেছি গাদটাকে। গাদটা এখনো সম্পূর্ণ নরম, তাই আর এটা এখন হাতে কাজ করার মতো কোনো ব্যবস্থা নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কাঠের ছোট বৈঠা ব্যবহার করছি এখানে। এখন আমি দিয়ে দেবো কিছু ঘিয়ের ছাঁচা। এই যে আপনারা দেখছেন ঘিয়ের ছাঁচা সাধারণত দুই রকম হয়ে থাকে, দুই রকম মার্কেটে পাওয়া যায়। আমি সবসময় লাল ছাঁচাটা ব্যবহার করি, মাঝে মধ্যে কালোটাও করি, তবে কালোটার চাইতে বেশি আমি লাল ছাঁচাটাই ব্যবহার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে মিক্স করছি ঘিয়ের ছাঁচাটা। আস্তে আস্তে আমার মিক্সারটা ঠান্ডা হয়ে আসছে, যেহেতু বিভিন্ন রকম মশলা এখানে দিয়েছি এবং ঘিয়ের ছাঁচা দিয়েছি। এখন ধীরে ধীরে এটা ঠান্ডা হয়ে আসতেছে। যাই হোক, একটা সময় যে হাতেই কাজ করতে হবে, যেহেতু বৈঠা দিয়ে খুব বেশি সময় কাজ করা যাবে না, বা একটু ঘন হয়ে গেলে তখন আর বৈঠাটা কাজে লাগানো যাবে না, তখন হাতে কাজ করতে হবে। এই যে আমি আরো কিছু ঘিয়ের ছাঁচা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। স্ক্রিনে আপনাদের জন্য অবশ্যই সবকিছুর পরিমাণটা আমি দিয়ে দেবো, যাতে আপনারা সুন্দর মতো চার তৈরি করতে পারেন। অর্থাৎ প্রতি 1 কেজি চারের জন্য আপনারা কি কি দিবেন সমস্ত কিছু আমি এখানে তুলে ধরবো ভিডিওতে। আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি দেখলে অবশ্যই আপনি এই চারটা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। এই চারটা অনেক ভালো মানের একটা চার এবং স্ট্রং একটা চার। এটা সাধারণত নদীতে ব্যবহার করা হয়ে থাকে। এটা চাইলে আপনি পুকুরেও ব্যবহার করতে পারবেন, সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। যেহেতু নদীর জন্য তাই একটু স্ট্রং করে চারটা তৈরি করা হয়। মশলার পরিমাণটা একটু অন্যান্য চারের চাইতে বেশি করে দেওয়া হয়, যাতে ভালো কাজ করে নদীর জন্য। যাই হোক, আপনারা দেখছেন যে আমি এখন দুই হাতেই কাজ করছি এবং ঘিয়ের ছাঁচিটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যেটা দেখছেন এখন অনেকটাই ঘন হয়ে আসছে। ঘিয়ের ছাঁচা পরিমাণ মতো দিয়েছি, এখানে মোটামুটি অনেকগুলো ঘিয়ের ছাঁচা আমি দিয়েছি। আপনারা দেখছেন যে এটা ঘন হয়ে চলে আসছে, একদম ঘন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন আমি দিব খৈল, তবে ঘিয়ের ছাঁচিটা খুব ভালোভাবে মিক্সার করার পরে আমি খৈলটা দিব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই Gm Fishing BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। এখন আমি কিছু খোল দিলাম। খোল দেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করছি। এখন আর অবশ্য বইটা দিয়ে নাড়াচাড়া খুব সমস্যা হচ্ছে, এখন হাত ব্যবহার করতে হবে। মিক্সারটা অনেকটাই ঠান্ডা হয়ে আসছে, ঘিয়ের গাতটা যেহেতু অনেক সময় হয়েছে, লম্বা চূড়া সময় নিয়ে এটাকে করা হয়েছে। এই যে এখন হাত দিয়ে আমি কাজ করছি। এখন যা গরম আছে মোটামুটি হাত সহনশীল, হাত পড়ে যাবে এতটুকু গরম নাই, কুসুম কুসুম গরম আছে মিষ্টির গাতটা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে এটাকে মিক্সার করে নিচ্ছি। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে চার থেকে। চার সাধারণত তৈরি করার সময় যে ফ্লেভারটা আসে, কিন্তু পরবর্তীতে এটা ফার্মেন্টেড হওয়ার পর মিনিমাম 4 থেকে 5 গুণ বেড়ে যায় এটার ফ্লেভারটা। আপনারা দেখছেন আরো কিছু খৈল আমি দিয়ে নিলাম। স্ক্রিনে যে আমি পরিমাণটা দিয়েছি এই পরিমাণটা আপনারা অবশ্যই লিখে রাখবেন। যদি লিখে রাখেন তাহলে স্ট্রং একটা চার আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখছেন আমি চারটা কিভাবে হাতে নাড়াচাড়া করছি, একটু দলা করার চেষ্টা করছি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ তেল উঠে চারটা থেকে। এখানে মিষ্টির গাত থেকে একটা তেল উঠে এবং আমি কিছু ঘি ব্যবহার করেছি এখানে, তাই এইভাবে তৈলাক্ত মনে হচ্ছে। এই যে আমি চারটা কমপ্লিট করে নিয়ে ফেলেছি অন্য একটা ঝাড়ে, অর্থাৎ একটা রঙের ডিব্বার মধ্যে রাখছি এটা আলাদাভাবে। যেহেতু আমার কাছে যে কয়টা ড্রাম আছে সবগুলো ড্রাম হাউসফুল, তাই এটা আমি আলাদাভাবে রাখছি রঙের ডিব্বার মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য। এখন চারটা আমি তৈরি করলাম।
ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।